সো গাইজ, আমরা গেছিলাম হনুমান মন্দিরে। দেখো এখানে বিভিন্ন রকমের হনুমান মন্দিরের চারিপাশে ঠাকুরের মূর্তি রাখা রয়েছে। আমরা গিয়েছিলাম মঙ্গলবার, তো মঙ্গলবারে হনুমান মন্দিরে প্রচুর ভিড় হয়। মালদা টাউনের সব থেকে বিখ্যাত হনুমান মন্দির এবং জাগ্রত হনুমান মন্দির। অনেক ঠাকুরের মূর্তি সাইডে রাখা রয়েছে আর প্রচুর লোকজন। শোনো তারা কি গান করছে।
ओ मेरे प्रियतम।
হ্যাঁ গাইজ, দেখো এই যে ছোট্ট ঐন্দ্রি ঠাকুরকে সিঁদুর দিল, ঠাকুরকে নম করছে। এই দেখো আবার সবাই গান করছে। হ্যাঁ,
जय जय राधे राधे कृष्णा जय जय कृष्णा राधे राधे जय जय राधे राधे कृष्णा जय जय कृष्णा राधे। अच्युतं केशवं कृष्ण दामोदरं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्।
খুব ভক্তি ভরে ঠাকুরকে নিজেদের শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছে, খুব ভালো লেগেছিল। ওই যে সাইডটা দেখতে পাচ্ছ, ওই সাইডে একটু পরে তোমাদের নিয়ে যাব, দেখাবো ওখানে কি আছে। ওখানে একটা শিবলিঙ্গ আছে যেখানে প্রচুর লোকজন। এই দেখো, এই যে হনুমানজির মূর্তিটা দূর থেকে দেখানোর চেষ্টা করেছি, খুব একটা ভালো আসেনি। এনিওয়ে, এই যে সব সারি সারি দিয়ে
सीताराम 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 भज मन प्यारे सीताराम सीता। बोलो रघुपति राघव राजा राम पतित पावन।
তো চলো গাইজ ওই দিকে যাই, ওই দিকে দেখি কি আছে। দেখো রাম লক্ষ্মণ সীতার ছবি, সীতার মূর্তি, কত প্রদীপ জ্বলছে, ফুল বেলপাতা। বলেছিলাম আগেই মঙ্গলবার, তাই এই যে শিবলিঙ্গ আর পাশে নন্দী মহারাজ, কি সুন্দর করে সাজানো, তাই না? এই দেখো, এবার আমাদের বাড়ি ফেরার পালা। এই যে জয় শ্রীরাম।